বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চার আগস্ট রাজধানীর ফার্মগেটে পুলিশের গুলিতে নিহত হন কলেজ ছাত্র গোলাম নাফিজ। এবার তাকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি সোমবার রাতে ফেসবুক আইডিতে নাফিসের বাবার কথা তুলে ধরে লিখেছেন, টুকরিতে করে নিয়ে ম্যানহোলে ফেলে দিতে চেয়েছিল, তখনও বেঁচে থাকা রক্তাক্ত নাফিসকে। আসিফ জানান, সোমবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ সহ নাসিফের পরিবারের কাছে গিয়েছিলেন তারা। আসিফ লিখেছেন, সবেমাত্র এসএসসি শেষ করে কলেজে ভর্তি হয়েছিল নাফিজ। কয়েকবার রাবার বুলেট লাগার পরেও দেশের জন্য জীবন দিতে এগিয়ে গিয়েছে, ছিনিয়ে এনেছে স্বাধীনতা, ফিরতে হয়েছে লাশ হয়ে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা লিখেছেন, নাফিসদের আত্মত্যাগ সফল হতেই হবে। যেই স্বপ্নের দেশের জন্য নাফিসের মতো হাজারো শহীদ অকপটে বুলেট নিয়েছেন বুকে, তা বাস্তবায়ন হবেই।